আমি আজকের আবার একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে বিষয়টা বলা উচিত, সাধারণ মানুষের সেটা জানা উচিত। আজকে আমরা রাষ্ট্র বিষয়ে আলোচনা করব। এই যে রাষ্ট্র, আমরা যে কথাটা বলি বা রাষ্ট্রর যে উপস্থিতি বা রাষ্ট্রের আবির্ভাব, রাষ্ট্র কিভাবে তৈরি হলো বা রাষ্ট্র আদেও কি দরকার সাধারণ মানুষের জন্যে, সেই বিষয় নিয়ে আজকের আমি কথা বলবো। রাষ্ট্র বিষয়টা যদি আমরা ভাবি যে রাষ্ট্রের উৎপত্তি কিভাবে ঘটছে, সেই নিয়ে অনেক মতবাদ আছে, কিন্তু আমরা সেই মতবাদে যাচ্ছি না। আমরা সিম্পলি বোঝার চেষ্টা করি রাষ্ট্র কিভাবে তৈরি হলো। আমরা যদি সেই পুরনো প্রাচীন যুগে যদি ফিরে যাই, সেখানে যখন মানুষ জঙ্গলে বাস করত এবং গুহায় বাস করত মেনলি, এবং একা একা নিঃসঙ্গভাবে বাস করত, তখন মানুষ দেখল যে খাদ্যের জন্য তাদের অনেক পরিশ্রম করতে হচ্ছে, যেহেতু তারা নিঃসঙ্গভাবে রয়েছে এবং একা একা থাকার একটা বিষয়, নিরাপত্তার একটা অভাব তারা বোধ করে, হিংস্র পশু পশুরা আক্রমণ করতে পারে এবং এই নিয়ে তাদের হতাহত হচ্ছে, মৃত্যুও ঘটেছে, এরকম অনেক নিদর্শন রয়েছে। তো তখন তারা এটা বুঝতে পারলো যে যখন পশু শিকারের ক্ষেত্রে গোষ্ঠীবদ্ধভাবে যখন তারা শিকারে যাচ্ছে, তখন তারা সাকসেস পাচ্ছে, অর্থাৎ তারা একটা পশু মারতে পারছে সহজেই এবং তাদের খাদ্যের অভাব তাদের হচ্ছে না যখন গোষ্ঠীবদ্ধভাবে থাকছে। তাহলে আস্তে আস্তে মানুষ নিঃসঙ্গ জীবনযাপন থেকে আস্তে আস্তে গোষ্ঠীবদ্ধ জীবনযাপন শুরু করলো। একটি নির্দিষ্ট অঞ্চলে তারা গোষ্ঠীবদ্ধভাবে কিন্তু বা গুহাতেই তারা গোষ্ঠীবদ্ধভাবে বাঁচার মানে বাঁচতে শুরু করলো। এই গোষ্ঠীবদ্ধভাবে যখন মানুষ থাকতে শুরু করলো, তখন কি হলো যে গোষ্ঠীর মধ্যে একজন কাল্টিভেশন শুরু করলো, অর্থাৎ এগ্রিকালচারের আবির্ভাব হলো আস্তে আস্তে। কৃষি জমি রোপণের বা কৃষির জমি আহরণ করে সেখান থেকে ফসল উৎপাদনের তারা আস্তে আস্তে কৌশল শিখলো। সেটা কিন্তু একদমই হয়ে যায়নি, গোষ্ঠীবদ্ধভাবে থাকা শুরু হলো, পরের দিন থেকে যে কৃষিকাজ শুরু করেছে তা নয়, তার একটা প্রয়াস, একটা প্রক্রিয়া ছিল এবং সেটা অনেক দিন ব্যাপী। তো এইভাবে যখন তারা কাল্টিভেশন করলো, অর্থাৎ তারা যখন কৃষি কাজ শিখলো, তারা যখন দ্রব্য উৎপাদন শিখলো, কোনো কিছু উৎপাদন যখন শিখলো আস্তে আস্তে, তখন তারা কি করলো যে দ্রব্যের উৎপাদন করা জিনিস তারা তাদের খাবার কাজে মানে ব্যবহার করলো সেটাকে, এবং দেখছে যে খাবার পরেও গোষ্ঠীবদ্ধভাবে থাকার ফলে যে সকল মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার পরেও কিছু জিনিস এক্সেস থেকে যাচ্ছে, কিছু খাবার এক্সেস থেকে যাচ্ছে। তখন তারা কি করলো, অন্য গোষ্ঠীকে তারা সেটাকে বিনিময় প্রথার মাধ্যমে তারা কিন্তু দিল। এই বিনিময় প্রথা কিন্তু দুম করে হয়ে যায়নি যে উৎপাদন বেশি হলো গিয়ে আমি দিয়ে দিলাম, সেটা নয়, এটারও একটা প্রসেস ছিল। কিছুই মানে সঙ্গে সঙ্গে কিছুই ঘটেনি, তার একটা দীর্ঘ ইতিহাস আছে এবং সেটা একটা সময়ব্যাপী ঘটেছে। তো তারপর কি হলো, একে অপরে দেওয়া নেওয়া শুরু হলো এবং দেখা যাচ্ছে এই দেওয়া নেওয়ার ফলে আস্তে আস্তে যখন একটা মুদ্রণ ব্যবস্থা চালু চালু হলো করি, এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মানুষের সম্পত্তির আবির্ভাব ঘটছে। সম্পত্তি আস্তে আস্তে মানুষের কি হচ্ছে, সম্পত্তি হচ্ছে। তো সেই সময় মানুষের যেটা দুটো বিষয় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল জীবন অতিবাহিত করার জন্যে, সেটা হলো নিজেদের প্রাণের রক্ষা করা, আর হচ্ছে যে সম্পত্তি তারা গড়ছে সেই সম্পত্তির রক্ষা করা। তো তারা দেখলো যে তাদের কোনো একটা গোষ্ঠী যারা খুবই শক্তিশালী, তারা এসে যেসব গোষ্ঠীরা দুর্বল তাদের ওপরে এসে অত্যাচার করে তাদের উৎপাদিত দ্রব্য বা সম্পদ সব লুণ্ঠন করে নিয়ে চলে যাচ্ছে। তখন এই গোষ্ঠীবদ্ধ মানুষরা বুঝলো যে এমন একজন মানুষের দরকার যে তাদের সম্পত্তির রক্ষা করবে, তাদের প্রাণের রক্ষা করবে। সেই রকম একটি মানুষের তাদের দরকার পড়লো বা এজেন্সির তাদের দরকার পড়লো। এইভাবে এই যে এজেন্সি বা এই যে মানুষ, যে মানুষকে তারা বলল যে আমাদের প্রাণের রক্ষা আর আমাদের যে সম্পদ, সেই সম্পদ তোমাকে রক্ষা করতে হবে। তাই মানুষরা কি করলো, এই গোষ্ঠীবদ্ধ মানুষরা নিজেদের মধ্যে একটা চুক্তি করলো এবং এই চুক্তিবদ্ধ মানুষরা কি করলো, ওই এজেন্সির সাথে চুক্তি করলো বা কোনো একটা গোষ্ঠীর সাথে চুক্তি করলো যে আমাদের তুমি কি করবে, নিরাপত্তা দেবে, সম্পত্তির রক্ষা করবে, আমাদেরও রক্ষা করবে। এই যে এজেন্সি যার ওপরে দায়িত্ব দেওয়া হলো, সেই কিন্তু আজকের রাষ্ট্র, সেই হচ্ছে সরকার, সেই রাষ্ট্রের আবির্ভাব ঘটলো আস্তে আস্তে। আস্তে আস্তে এই এজেন্সি সেই মানুষের ওপরে শাসন শুরু করলো, তাদের রক্ষা করা শুরু করলো এবং আস্তে আস্তে এই যে এজেন্সির কি করলো, এজেন্সির যে যে সীমা সেটা আস্তে আস্তে বাড়তে থাকলো। একটি নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে মানুষকে রাখা হলো এবং সেই সব মানুষের কি করা হচ্ছে, সেই সব মানুষের প্রাণের রক্ষা, তাদের সম্পদের রক্ষা করা শুরু হলো। এইভাবে কিন্তু আস্তে আস্তে রাষ্ট্রের আবির্ভাব ঘটল, ঠিক আছে। তো এইভাবে রাষ্ট্রের আবির্ভাব ঘটার ফলে রাষ্ট্রের যে শক্তিশালী হলো রাষ্ট্র আস্তে আস্তে, এবং এই রাষ্ট্র প্রথমের দিকে বলা হচ্ছিল রাজা, রাজাই প্রজাদের শাসন করছে, রাজাই প্রজাদের অধিকার রক্ষা করছে। এইবারে কি হচ্ছে, রাজার কনসেপ্টটা আস্তে আস্তে চেঞ্জ হলো, হয়ে সরকারের আবির্ভাব করলো, নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার এলো, ঠিক আছে। এইভাবে কি হচ্ছে, রাষ্ট্রের আবির্ভাব ঘটছে এবং তার সাথে সাথে সরকারের আবির্ভাব ঘটছে। এবং সরকার আমাদেরও কি করে, সরকার কিন্তু সেই একই জিনিস করছে, আমাদেরকে রক্ষা করছে, আমাদের সম্পত্তির রক্ষা করছে, আমাদের নিরাপত্তা দিচ্ছে, আমাদের জন্য নতুন নতুন পলিসি নিচ্ছে, যাতে আমরা ব্যক্তি মানুষ, সাধারণ মানুষ, যাতে সেই পলিসির সুযোগ সুবিধা নিয়ে নিজেদের উন্নত করতে পারি। এবং সরকার তার মানুষজনকে দেখাশোনা করা, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের জন্যে বিভিন্ন ধরনের নীতি পলিসি কিন্তু তারা নেওয়া শুরু করে। এইভাবে রাষ্ট্র আস্তে আস্তে আবির্ভাব ঘটল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিও, আমার যদি কোথাও ভুল ত্রুটি থাকে সেটাও জানিও। আজকের মতন টাটা, আবার পরে একটা দিন ভিডিও নিয়ে আসবো এইরকমই ইন্টারেস্টিং বিষয় জানার জন্যে, বলার জন্যে। তো ততক্ষণের জন্যে টাটা।